কামতের ময়দানে জান্নাতি মানুষগুলো যখন জান্নাতে চলে যাবে জাহান মানুষগুলো যখন জাহান নামের মধ্যে চলে যাবে আল্লাহ রব্বুল জান্নাতে জান্নাতি মানুষগুলোকে ডাক বলবেন জান্নাতির আরে আমি তোমাদেরকে বাড়ি দিলাম নারী দিলাম গাড়ি দিলাম অট্টালিকা দিলাম গোটা জান্নাতটা দিলাম দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাত তোমাদেরকে আমি দিলাম এরপরেও কুইট তোমাদের চাওয়া পাওয়ার কিছু বাকি আছে কি বাকি মানুষগুলো মানুষগুলো আল্লাহ অফ গভর্নমেন্ট গিড ডা ডেভেলপমেন্ট প্রভুগ জান্নাতের মধ্যে সে বাড়ি পেয়েছি নারী পেয়েছি গাড়ি পেয়েছি অট্টালিকা পেয়েছি দুনিয়ার মধ্যেও গাড়ি ছিল বাড়ি ছিল নারী ছিল অট্টালিকা ছিল কিন্তু দুনিয়ার অবৈধ টাকা দিয়ে ইচ্ছা করলে ওই বাড়ি গাড়ি নারী সব পাইতাম কিন্তু একমাত্র তোমার জন্য অবৈধ টাকা ইনকাম করি নাই বাড়ি গাড়ির চিন্তা করি নাই রাতে আরামের ঘুমকে হারাম করে দিয়ে করে শেষ রাতে উঠে উঠে ঠান্ডা পানি দিয়ে আউজ করে নামাজ পড়েছি গাড়ির জন্য নয় বাড়ির জন্য নয় অট্রালিকার জন্য নয় কোন নারীর জন্য নয় ওগো আল্লাহ এই নামাজ পড়েছি রোজা রেখেছি হজ করেছি জাকাত দিয়েছি সব কাজগুলো করেছি কোন দুনিয়া পাওয়ার উদ্দেশ্য না একমাত্র উদ্দেশ্য ছিল তুমি আল্লাহকে পাওয়ার জন্য ওগো প্রভু ওগো প্রভু আজকে জান্নাতের মধ্যে সে নারী বাড়ি গাড়ি কিছুই চাই না চাই একমাত্র একটা জিনিস সেই জিনিসটা হইল তোমার দিদার তোমার সাক্ষাৎ আজকে আমরা পেতে চাই আল্লাহ রব আলিন কি বলে দিবেন ফেরেস্তারা আমি আমার এই জান্নাতের বন্ধদের এই আর্য আমি কবুল করে নিলাম আমার জান্নাতের মধ্যে একটা মাহফিলের ব্যবস্থা করে রাখো মাহফিলের ব্যবস্থা হয়ে যাবে এরপরে সামিয়াটা হবে আল্লাহ তালার নুরদ্বীপ ওই জায়গার মধ্যে শ্রোতা হিসেবে যারা থাকবেন তারা হচ্ছেন আমার নবিয়ার দাওয়াল্লাম ব্যতীত সমস্ত পয়গম্বরগণ ওই মাহফিলের শ্রোতা থাকবে সমস্ত পৈগম্বরগণ পৈগম্বরগণ মাহফিলের সামনের কাতারে বসবেন আর আল্লাহর নব বিশ্বনবী رحمتুল লিল আলামিন হযরত মুহাম্মদ আরবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই নবীর পিছনের কাতারে বসে যাবেন আর অন্য অন্য নবীর উম্মতেরা আমাদের এই বিশ্বনবী রহমান তুললিলামের উম্মতদের পিছনে তারা বসবে সুবহানাল্লাহি এবার আল্লাহ পাক রব্বু বিশেষ বক্তা হিসেবে দাওয়াত করবেন তিনার নাম তিনার নাম তিনার নাম হচ্ছেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সারাম যার কণ্ঠ শুনেন শুধু মানুষ নয় মানুষ নয় পাখিগুলো যদি উড়াল দিয়ে যাইতো ওই পাখিগুলো যার যা তেলাওয়াত শুনে দাঁড়ায় যাইতো সাগরের মাছগুলো সাগরের মাছ থেকে সাগরের কিনারা এসে পড়তো হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য জাবরের তেলাওয়াত শুনে মানুষগুলো পাগল পড়া হয়ে যাইতো ওই দাউদ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল বিশেষ বক্তা হিসেবে দাওয়াত করবেন এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন তিনি আর কেউ নয় আর কেউ নয় তিনি হচ্ছেন আমার নবী আপনার নবী আল্লাহর পৈগম্বর রহমাতুল্লিন হাবিবে কিবরিয়া জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ও থাকবেন সেই দিন প্রধান অতিথি আল্লাহ আকবার। এই দিন এই জান্নাতের মাহফিলে এত সুন্দর সুন্দর চেয়ার থাকবে এক একটা চেয়ার থাকবে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত এক একটা চেয়ারের পায়া এত মূল্য হবে এত মূল্য হবে আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন এক একটা চেয়ারের পায়ার মূল্য এত গোটা পৃথিবীটা যদি বিক্রি করে দেয় এক একটা পায়ার মূল্য ওই দিন হবে না আল্লাহ শুরু করে দিবেন জান্নাতের মাহফিল জান্নাতের মাহফিলের মধ্যে মধ্যে বিশেষ অতিথি প্রধান অতিথি সবাই থাকবেন শ্রোতারাও বসে থাকবেন সভাপতির অপেক্ষায় শ্রোতাগুলো বসে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কুদরতি পর্দা সরাইয়া আল্লাহ রব্বুল আলমিন পর্দা সরাইয়া বান্দাদেরকে সালাম দেবেন আসসালাম আলাইকুম মানুষগুলো পাগল করা হয়ে যাবে আল্লাহর সালাম পে সালাম আল্লাহর সালামের কত মধু মধু কি যে সাপ সেটা ওই দিনই বুঝা যাবে একটা মানুষ মানুষ যদি মরিচ না খায় তাহলে সে কোনদিন মরিচের মর্যাদা বুঝবে বুঝবে না মরিচের মর্যাদা বুঝতে হলে মরিচ কি মিষ্টি না জাল না টক সেটা বুঝতে হলে তার অবশ্যই মরিচ খাইতে হবে এখন একজন মরিচ কেমন লাগে সেটা বুঝে না তাকে আপনি যদি বুঝান যে মরিচটা জাল সে বুঝবে না জাল মানে একটা মরিচ তাকে খাওয়াইয়ে দিলে

নাকে যখন প্রবেশ করবে মানুষগুলো মাতোয়ারা হয়ে যাবেন আল্লাহ রব্বুল সভাপতির আসন গ্রহণ করবেন গ্রহণ করবেন এবার আল্লাহ রব্বুল দাউদ আলাই ইসলামকে ডাক দেওয়াল মিন দাউদ রে তোমার কণ্ঠ শুনে শুধুমাত্র মানুষ নয় পাগল পড়া হয়ে যেত পশু পাখি মাছ গাছ তোরলতা বৃক্ষ সমস্ত কিছু পাগল পড়া হয়ে যায় তুমি আজকে এই মাফিনের মধ্যে আমি আল্লাহর আমি তোমাকে বিশেষ অতিথি হিসাবে বানিয়েছি তোমাকে আমি বিশেষ অতিথির আসনে তোমাকে বসিয়েছি আজকে তুমি সুরায় তাহা থেকে তালাওয়া শুরু করে দাও দাও দাঁড়ায় সাদা সুরায় তাহা থেকে তাওয়া শুরু করে দিবেন। বিস্মিল্লা মানুষগুলো মাদের মতো পাগল হয়ে যাবে মানুষগুলো বলবে আল্লাহ কোরআন তেলাওয়াত থামায়েন না কোরআন তেলাওয়াত থামায়েন না এমন সুন্দর তেলাওয়াত এত মধুর তেলাওয়াত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত একটা কণ্ঠ থেকে সত্তরটা কণ্ঠ বের হবে এবার মানুষগুলো উম্মাদের মতো পাগল পড়া হয়ে যাবে আল্লাহ রব্বুল আমিন বলবেন থামো এর চেয়ে মজার তেলাওয়াত আরও শুনতে চাও বান্দাগুলো পাগল পাড়া হয়ে বলবেন ও বলবেন হাবিব ওগো আমার বন্ধু আপনার আমি কোরআন নাজিল করেছি দাউদের প্রতি আমি কোরআন নাজিল করে নাই আপনার প্রতি আমি কোরআন নাজিল করেছি কোরআনের জন্য আপনি রক্ত ঝরিয়েছেন তাই ফের ময়দানে কত মানুষ আপনাকে পাথর মেয়েছে এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বে আজকে আমি আপনাকে এত সম্মানিত করেছি এই কোরআন আমি দাউদের উপর নাযিল করি নাই এই কোরআনের জন্য এই দাউদ কষ্ট করে নাই কোরআনের জন্য আপনি কষ্ট করেছেন এই কোরআন আমি আপনার উপর নাযিল করেছি আজকে আপনি কোরআনুল কারীমের সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করেন আল্লাহর হাবিব জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সঙ্গে সঙ্গে সোয়া সিন থেকে তেলাওয়াত শুরু করে দিবেন বিস্মিল্লা রহম নিহী Sura ya থেকে যখন তেলাওয়াত করবেন মানুষগুলো শত শত বছর চলে যাবে মানুষগুলো পাগল পারা হয়ে কুরআনুল কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত শুনতে থাকবেন আল্লাহ রাব্বুল আমীন এত মধুরতা দান করে দিবেন বিশ্ব নবীর কণ্ঠে হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠ চাইতে হাজার গুণ বেশি সুন্দর হয়ে যাবে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আমীন جناب محمدুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলconto এর চেয়ে হাজার হাজার গুণ বেশি সুন্দর হয়ে যাবে জান্নাতিদেরকে আল্লাহ রাব্বুল আমিন কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাবে আল্লাহ রাব্বুল আলামিন রহমান থেকে তেলাওয়াত শুরু করে দিবেন আমরা পুরি আর রহমান আল্লামাল কোরআন খলাকুল ইনসানা আল্লামাহুল বায়ান আল্লাহ পাক শুরু করে দিবেন আনা নিজের নিজের পরিচয় দিবেন আমি রহমান কত শুনেছ রহমান রহিম সেই রহমান আর রহিম আমি আল্লাহ নিজেই আমি তোমাদের কি কুরআন শিক্ষা দিয়েছি খলাকুনাল ইনসান আমি তোমাদের কে সৃষ্টি করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন সব পরিচয় দিয়েছো আর রহমান করতে থাকবেন জান্নাতী বাসীরা লক্ষ লক্ষ বছর কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতে থাকবে কিন্তু তার মধুরতা দিন শেষ হবে না জান্নাতীর বাসীরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা আবদার করতে থাকবেন আল্লাহ পাক বলবেন আল্লাহ রব্বুল আআমিন প্রভু গো পুরানোর করিমের তেলাওয়াত আপনি বন্ধ করবেন না পুরানোর করিমের তেলাওয়াত মজাই লাগে মজাই লাগে জান্নাতিবাসীরাম হেলতে থাকবে দুলতে থাকবে আল্লাহ রব আলিনের কোরআনুল করিমের তেলাওয়াত শুনে যে স্টেজ থাকবে ফেরস্তা থাকবে গাছপালা তুরলতা থাকবে বৃক্ষ থাকবে পাহাড় পর্বত জান্নাতের মধ্যে যা কিছু থাকবে সব কিছু আল্লাহ রব আলিনের কোরআনুল করিমের তেলাওয়াত শুনে হেলতে থাকবে দুলতে থাকবে হেলতে থাকবে দুলতে থাকবে আল্লাহ রব্বামের কোরআনুল করিমের তেলাওয়াত লক্ষ লক্ষ বছর চলে যাবে কিন্তু শেষ হবে না মানুষগুলো বেহুশ হয়ে থাকবে এমন সময় এই কোনল মাহফিলকে বন্ধ করার জন্যে কোরআনের মাহফিল বন্ধ করার জন্যে শেষ করার জন্য জান্নাতের হুর রয়েছে আল্লাহ রাব্বুল আমিনের কাছে টোকেন দেবে টোকেন হচ্ছে একটা কাগজের মধ্যে লিখে দিবেন ওগো আল্লাহ আমাদের স্বামীদেরকে আমরা কে আর কোনোদিন ফিরত পাব না আমাদের স্বামীদেরকে কে আর আমরা কোনোদিন পাবো না আপনি তাড়াতাড়ি মাহফিল শেষ করেন এই মাহফিল শেষ করে আমাদের স্বামীকে আমাদের কাছে ফিরত দেন ওই সময় আল্লাহ রাব্বুল আমিন মাহফিল শেষ করবেন আল্লাহ রাব্বুল আমিন সামনে থেকে যখন যাবেন জান্নাতি মানুষগুলো তখন সকলের হুশ ফিরে আসবে জান্নাতি মানুষগুলো আল্লাহ পাক রব্ব আমির দর্শন যখন শেষ হয়ে যাবে সকলেই বেহুস থেকে হুশ ফিরে আসবে তখন জান্নাতিবাসীরা নিজ নিজ কামরায় চলে যাবে জান্নাতিবাসীদেরকে তাদের যে নিজস্ব হুর ছিল স্ত্রী ছিল ওই স্ত্রীগুলো জান্নাতিবাসীদেরকে দেখে বলবেন ও আমার জান্নাতিবাসীরা আল্লাহ রব্ব আমিন আল্লাহ রব্ব আমিন এই কুরআনুল করিমের মাহফিল করার পরে এই কুরআনের মাহফিলের ছোঁয়া তোমরা পেয়ে আল্লাহ রব্বুল আমিনের নূরের তাজাল্লি তোমরা পাওয়ার কারণে আগে যত সুন্দর ছিল তার চেয়ে হাজার হাজার গুণ সৌন্দর্য তোমাদের বেড়ে গিয়েছে